আজকে গরু দেখাবো 4 পিস গরু, 4টায় গরু থাকবে ভাই একবার আয়না ছবির মতন, একবারে ছবি যেরকম আয়নার মধ্যে দেখা যায় সেরকম ছবির মতন গরু দেখবে দর্শক ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আজকে একবারে 4টা পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান, কার চাইতে কে ভালো, মানে একেবারে 100-তে 100 টপ কালেকশন থাকবে, কোনো রকম কোনো কথা ছাড়া। আজকে গরু থাকবে কোনো রকম কোনো কথা ছাড়া, একবারে 100-তে 100 বাচ্চা থাকবে। আয়না ছবি কাক কয়, ছবির চাইতেও বেশি ভালো থাকতে হবে আজকে গরু, জাত মান কোয়ালিটিতে এবং বাচ্চা চেহারাতে, কালার প্রিন্টটা চতুর্দিক দিয়ে ইনশাল্লাহ দর্শক ভাই দেখবে আজকে কি গরু আলমগীর ভাই দেখাইছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো আপনার এখানে বকনা বাচ্চাটা পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, সব সময় 24 ঘন্টার জন্য উন্নত জাতের হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বকনা বাচ্চা ইনশাল্লাহ নিয়ে আমি কাজ করি। 24 ঘন্টায় গরু থাকে। দর্শক ভাই শুধু ফোন দিতে বাকি যে না আমি গরু কিনবো, আলমগীর ভাই ফোন দেবো ইনশাল্লাহ। আজকে গরু দেখাবো চারটা গরু থাকবে, এক জোড়ায় প্রথম প্যাকেজে এক জোড়া থাকবে, দ্বিতীয় প্যাকেজে এক জোড়া থাকবে। চারটা গরু মাস্টার কিং গরু থাকবে, মানে আয়না মুখ দেখলে যেরকম ছবি দেখা যায়, সুন্দর ছবি দেখা যায়, আজকে সেই ছবির চাইতেও মানে ছবির চাইতেও মনে করেন যে মানে সুন্দর অপূর্ব চেহারার চারটা বাচ্চা দেখাবো। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কি গরু আলমগীর ভাই নিয়ে আসছে আর কি গরু আজকে ইউটিউবে এবং ফেসবুকে আলমগীর ভাই ছাড়িছে। আজকে দর্শক ভাই দেখলে কোনো কথা ছাড়া, আজ গরু দেখলে কোনো কথা ছাড়া দর্শক ভাই কবে যে এরকম গরু আলমগীর ভাই কোন জায়গা থেকে কালেকশন করে। আমার কালেকশনটা সর্বসেরা, 24 ঘন্টার জন্য আল্লাহর রহমতে যেন এরকম কালেকশন সর্বসময় যেন থাকতে পারে এবং করতে পারে ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের কাছে এটাই দোয়া, এটাই কামনা ইনশাল্লাহ। চলেন যাই গরুগুলা আপনাকে একটা একটা করে দেখা দিই ইনশাল্লাহ।
আচ্ছা চলুন। মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। গরু কাক কয় দর্শক ভাই দেখবে ইনশাল্লাহ, 100-তে 100 বাচ্চা, আয়না ছবির মতন চেহারা ভাই, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, যেমনি পা হাত পা মোটা সেমনি মনে করেন যে মাজা ভারী, পায়ের খুর সহকারে গোলাপি কালার হয়ে গেছে, ঠোঁট পর্যন্ত গোলাপি কালার। আর এই সাইডে দেখেন মাথাটা কত ছোট এবং কানটাও মনে করেন যে ছোট, আর কালার প্রিন্ট দুই পাশে একই রকম, যেমনি মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, গদ্দানটা গদগদি, মার সাথে অনেক দুধ পাইছে জন্য শরীরটা অনেক গদগদি এবং তেল তেল, মনে হচ্ছে হাত দিলে হাত নামিয়ে যাচ্ছে, এতটা কোয়ালিটিফুল গরু ইনশাল্লাহ দর্শক ভাই আজকে দেখবে।
ওলান পালানো ঠিক আছে।
হ্যাঁ ভাই, উলান কাক কয়, মনে হচ্ছে যে দেখেন এখনই 20 লিটার দুধ নামিয়ে আছে, সাপার থেকে শুরু করে এই পর্যন্ত নামিয়ে আছে এখনই উলানের রেখে দেখেন দর্শক ভাইকে দেখান। হ্যাঁ এই যে ভাই দেখেন উলানটা দর্শক ভাইকে দেখান, নেসটা হাঁটুর উপরে, আর এখান থেকে গোলাপি কালার হয়, একবারে মনে করেন যে গাভীর মতো, একটা ভালো জাতের গাভীর মতো এখনই নামিয়ে আছে। কি কতটা কোয়ালিটিফুল, এ কি অবস্থা দর্শক ভাইকে দেখান, দর্শক ভাইকে দেখে নিবি ইনশাল্লাহ।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 10 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি জি। এবং শরীরের চামচোচা অনেক পাতলা, এ দেখেন একবারে রসুনের চোষার মতো সমস্ত বডি হয়ে গেছে। দুই পাশে কালার প্রিন্ট একই রকম, আর গদ্দান কাক কয় গরু মনে হচ্ছে হ্যাঁ সরকারি মেডিকেলে যেরকম ষাঁড় খাড়া থাকে সেই রকম খাড়া হয়ে আছে বকনা বাছুরের চেহারা।
লম্বা চড়া আছে।
তাই দেখেন ঠোঁটটা গোলাপি কালার, মাথাটা কত ছোট, কান ভরা পশম, কালার প্রিন্টে সর্বসেরা, মানে রাজকীয় কালার ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, এক নম্বরে বকনাটার দামটা কীভাবে রাখছেন?
এই 1 নাম্বার আর 2 নাম্বার বাচ্চা, দুইটা বাচ্চা দেখাবো এক জোড়াতে ভাই, দুইটা দেখায় আমি দাম বলে দেবো ইনশাল্লাহ দর্শক ভাইকে।
আচ্ছা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
2 নাম্বার এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একই জাত একই মানে একই কোয়ালিটি। 1 নাম্বার বাচ্চা যে বৈশিষ্ট্যগুলো দেখালাম ইনশাল্লাহ দ্বিতীয় নাম্বার বাচ্চারও এই বৈশিষ্ট্যগুলো আছে। কালার প্রিন্ট সব একই রকম, পায়ের চারটা খুর গোলাপি কালার, ঠোঁটটা গোলাপি কালার, মাথাটা ছোট, কান ভরা পশম, বডি প্রিন্ট এক্সারসাইজ একেবারে মনে হয় অসাধারণ চেহারা, আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল গরু। মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট, আর দাঁড়াটা কত মনে করেন যে সোজা।
দেখি ওলান পালানোর জায়গাটা।
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
নেক্সটটা হাঁটুর উপরে কত সুন্দর দেখেন একটা জাত।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
2 নম্বর এটাও 10 থেকে 11 মাস প্লাস মাইনাস আছে বয়স ভাই।
10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
জি জি
বাচ্চাটাও বেশ লম্বা চড়া আছে দেখছেন। তাহলে আলমগীর ভাই আপনার আজকে সেরা কোয়ালিটির বকনা বাচ্চা কালেকশন।
জি জি, আজকে টপ কালেকশনে একবারে সেরা আয়না ছবির মতন চেহারা থাকবে। আমি প্রথম ফার্স্ট রানসে বলেছি দর্শক ভাইকে, একটার পর একটা দর্শক ভাই দেখবে যে কি চেহারা বাচ্চা আলমগীর ভাই নিয়ে আসছে।
আলমগীর ভাই, এক নম্বর আর এই দুই নম্বর দুটা বাচ্চা কেমন দাম রাখছেন?
1 নম্বর এই 2 নম্বর বাচ্চা, দুইটা বাচ্চা পার পিস যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে জোড়া ধরে নেয় মাত্র 95,000 টাকা পিস ভাই, পার পিস 1,90,000 টাকা,
আচ্ছা আসলে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে।
95,000 টাকা জি পার পিস। আর দুইটা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি এক জোড়াতে নেয় তাহলে 1,90,000 টাকা দাম থাকবে ভাই।
এক নম্বর আর দুই নম্বর দুইটার দাম আসছে 1,90,000।
জি জি জি
এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন, আর আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে। অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আসবে 1,90,000।
জি ভাই জি।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, তিন নম্বরের বকনা বাচ্চাটা যত্নটা হয়
3 নম্বরের বাচ্চাটা একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে কোয়ালিটি ফুল, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, ঠোঁট থেকে শুরু করে ওর সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই। একটার পর একটা যেটা দেখবেন দর্শক ভাইকে সেটাই বুঝবে যে না কি গরু দেখাচ্ছে। এ দেখেন ঠোঁটটা কি গোলাপি কালার, টক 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 করছে, পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, মাথাটা কত ছোট, কান ভরা পশম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই। আর মাথা থেকে শুরু করে দাঁড়াটা একবারে স্ট্রেট সোজা, আর মাজাটা কতটা ভারী, এত সুন্দর ভারী এখনই হয়ে গেছে। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে ভাই।
ওরাল পালানটা দেখেন।
হ্যাঁ ভাই দেখান উলান কাক কয়, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে উলান পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে ভাই।
চারটা নেবুল চার জায়গাতে আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, নিপুল চারটাও ঠিক আছে।
নেসটা হাঁটুর উপরে আছে, মাজাটাও অনেক ভারী।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
3 নম্বরে বাচ্চাটা একবারে রেডি ভাই, যে কোনো টাইমে হিটে চলে আসবে, যে কোনো টাইমে হিটে আসবে ভাই, একবারে পরিপূর্ণ রেডি বাচ্চা, একেবারে রেডি ভাই, যে কোনো টাইমে হিটে আসবে।
একেবারে রেডি।
ছবির মতন চেহারা, একবারে ঝকঝক ঝকঝক করতেছে। শরীরের পরে হাত যদি এভাবে যদি দিই তাহলে একবারে হাত নিচে নেমে যাবে, তেল তেলি, এত তেল তেলি।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কীভাবে দিচ্ছেন?
3 নম্বর এবং 4 নম্বর দুইটা বাচ্চা এক জোড়াতে থাকবে ভাই। যদি কোনো দর্শক ভাই 3 আর 4 একসাথে এক প্যাকেজে যদি নেয়, বাচ্চা রেডি হয়ে গেছে, আমি একসঙ্গে বলে দেবো, সিঙ্গেলে বলে দেবো। 3 নম্বর বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলেও যদি নেয়, তাও আমি দাম বলে দিচ্ছি ওই 1.5 লাখ 1 লাখ 60 লাখ, একদম পড়বে 1,35,000 টাকা ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা। বাচ্চা কাক কয় দর্শক ভাই বুঝে নিবি ইনশাল্লাহ। আল্লাহ বাচ্চা রাখলে 5 লাখ টাকার গাভী হতে হবে। আর 5 লাখ টাকার গাভী কোনগুলো হয় দর্শক ভাই দেখবে আজকে, যেন আলমগীর ভাই প্রথমেই বলেছে যে আয়না ছবির মতন চেহারা থাকবে, সে চেহারালা গরু কাক কয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্নটা
4 নম্বরে এটাও একটা পিওর হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, একবারে রেডি বাচ্চা, পরিপূর্ণ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মানে কার চাইতে কে ভালো, এত সুন্দর চেহারা, চেহারা কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবি। ঠোঁটটা গোলাপি কালার, পায়ের চারটা খুর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে, একবারে ধবধবি গোলাপি কালার। আর শরীরের পশম তেল তেলি, একবার গায়ের পর হাত যদি দেওয়া যায় তাহলে হাত স্লিপ কাটবি, এত তেল তেলি চেহারা। আর মাথা থেকে শুরু করে একবারে পিঠের ঘাড় থেকে মাজা পর্যন্ত একবার স্ট্রেট দাঁড়াটা সোজা, একবারে সোজা। আর বাচ্চা কিনতে হলে এমন কোয়ালিটি বাচ্চা কিনতে হবে যে ছবির মতন বাচ্চা কিনবো, 10 টাকা বেশি দিয়ে কিনবো।
ঠিক আছে না? নিপুল চারটাও ঠিক আছে। 4 নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটাও একটা রেডি বাচ্চা ভাই, একবারে রেডি ভাই, যে কোনো, জি জি, যে কোনো টাইমে হিটে চলে আসবি ভাই, যে কোনো টাইমে হিটে আসবি।
এটাও রেডি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ আছে এবং খুবই খাওয়া দাওয়া খায় ভাই। এই যাক আমি ভুসি খাওয়াচ্ছি, ইনশাল্লাহ দর্শক ভাই দেখবে খুব খাই।
4 নম্বরে বকনা বাচ্চাটা কেউ যদি আলাদাভাবে নিতে চায়,
হ্যাঁ, 4 নম্বর এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই আলাদাভাবে যদি নিতে চায় তাহলে 1,15,000 টাকা থাকবে, একবারে সস্তা ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,15,000।
জি জি জি, 1,15,000 টাকা। অর্থাৎ 1 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর যদি কোনো দর্শক ভাই দুইটা বাচ্চা যদি একসঙ্গে যদি জোড়া ধরি নেয়, আমি জোড়াতেও দাম বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। 3 নম্বরটা 1,35,000 টাকা, 4 নম্বরটা 1,15,000 টাকা, একবারে সস্তা। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে গরু কাক কয়।
আলমগীর ভাই, এখানে 3 নম্বর বকনা বাচ্চার দাম চাইছিলেন 1,35,000, 4 নম্বর বাচ্চা 1,15,000, আর 3 নম্বর আর 4 নম্বর দুটার সঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
জি জি, 1,35,000 টাকা ভাই। জি ভাই জি। 3 আর 4 যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয় 2,50,000 টাকা দাম থাকবে ভাই।
3 নম্বর আর 4 নম্বর দুইটা 2,50,000।
জি জি, 2,50,000 টাকা দাম।
আলমগীর ভাই মাশাআল্লাহ ভালো ভালো বকনা বাচ্চা দেখালেন।
জি ভাই, এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিনে পরে নাম্বার থাকবে দেওয়া 01314-433062।
তো এই বাচ্চাগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
এই নাম্বার কন্ট্যাক্ট, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই। ফোন দেবেন, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করি ইনশাল্লাহ ভিডিও কলে গরুগুলো ভালোভাবে আবার সুন্দর করে আপনাকে দেখাবো। দেখানোর পরে আপনি একটা একটা করি আপনি দেখি, তারপরে আপনি চারটা নেবেন, দুইটা নেবেন, যে কয়টাই লাগবে ইনশাল্লাহ একটার পর একটা দেখা সারি আমি গরুগুলো আপনাকে দিব, কোনো সমস্যা নাই। আর দর্শক ভাইকে বলবো, গরু কেনার সময় 10 টাকা বেশি লাগুক, 10 টাকা বেশি লাগুক, জিনিস কিনবেন সব সময় 10 টাকা বেশি লাগুক, সে ভয় করবেন না। গরু কিনবেন জাতমান কোয়ালিটি দেখি, কারণ জাতমান কোয়ালিটিতে যদি আমি না কিনি টাকা দিয়ে, তাহলে দেখা যাচ্ছে আমি দুইটা গরু কিনলাম সাপোজ 2.5 লাখ টাকা দিয়ে, কিন্তু আমি 2.5 লাখ টাকা দিয়ে জাতমান কোয়ালিটি দেখি না কিনে আমি খারাপ বাচ্চা কিনে ফেলাইছি, মানুষের কথা শুনে কিংবা মানুষের প্রেমে পড়ি। কিন্তু এটা কখনোই করা যাবে না। গরুর চেহারা দেখলে বোঝা যাবে যে এই গরুটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা জাতমান গরু হতে পারে। তো দর্শক ভাইকে বলবো যে গরু 10 টাকা বেশি দিয়ে কিনবেন, জাতমান কোয়ালিটি দেখি একবার যেটা অরিজিনাল বাচ্চা সেটা কিনবেন, দুইটা কিনেন চারটা কিনেন, প্রথমত অবস্থায় দুই চারটা কিনে খামার তৈরি করলে আস্তে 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 খামারটা দেখা যাচ্ছে যে পরিপূর্ণ হবে। আর যদি আপনি জাতমান না কিনেন তাহলে ওই টাকা আপনি মনে করেন যে ব্যাংকে থুয়ে দেওয়াই ভালো, কারণ আমি ওই খাদ্য একই খাবি গরু, এক বছরে যে খাদ্য খাবে ভালো গরু খাবে, খারাপ গরু খাবে, ওই জন্য ভালো গরুই কিনতে হবে, খারাপ গরু কখনোই কিনবেন না কো। বারবার ভিডিও কলে দেখবেন, তারপরে গান গরু কিনবেন ইনশাল্লাহ।